বলিউড বাদশাহ শাহরুখ খান, যার নাম শুনলেই মনে পড়ে রোম্যান্স, ড্রামা আর অগণিত সুপারহিট সিনেমা। কিন্তু জানেন কি, এই তারকা যাত্রা শুরু করেছিলেন ছোট পর্দা থেকে? আসুন আজ আমরা দেখি কেমন ছিল তার টিভি থেকে বলিউড পর্যন্ত উত্তেজনাপূর্ণ যাত্রা।
भी कहीं भी एक दोस्त की जरूरत पड़े।
শাহরুখ খানের যাত্রা শুরু হয়েছিল উনিশশো আশি এর দশকের শেষ দিকে। ছোট পর্দার শো ফৌজি দিয়ে তিনি সবার নজর কাড়েন। ক্যাপ্টেন অভিমন্যু চরিত্রটি তখনকার যুবকদের কাছে যেন একটি আইকন হয়ে উঠেছিল। এরপর তিনি অভিনয় করেন বিভিন্ন সার্কাসে, যেখানে তিনি সাধারণ মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরতেন এবং মানুষকে বিনোদন দিতেন। এখান থেকেই পরিচালক প্রযোজকেরা তার প্রতিভাকে বুঝতে শুরু করেন।
मैं तुम्हें अपना शादी का कार्ड भेजूंगी, तुम आओगे ना?
जी। नहीं, मैं नहीं आऊँगा।
উনিশশো বিরানব্বই সালে শাহরুখ খান বলিউডে পা রাখেন দিওয়ানা সিনেমার মাধ্যমে। প্রথম সিনেমাতেই তিনি দর্শকদের হৃদয় এতটাই জয় করে ফেলেন এবং সেরা নবাগত অভিনেতার পুরস্কারও পান তিনি।
क्या नाम क्या है उसका?
अगर नाम लूंगा तो वो।
कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है और हार कर जीतने वाले को बाजीगर कहते हैं।
এরপর আসে বাজিগর এবং ডন, যেখানে তিনি নেতিবাচক চরিত্র অভিনয় করেও প্রমাণ করেন যে তিনি যে কোনো চরিত্র অভিনয় করতে সক্ষম।
है Mister Raj Mathur. He is Raj Mathur. He is assistant engineer. अभी अभी ज्वाइन किया है।
এরপরে উনিশশো পঁচানব্বই সাল মুক্তি পায় দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। এই সিনেমাতে শুধু শাহরুখ খানের ক্যারিয়ারই নয়, যেন পুরো বলিউড ইন্ডাস্ট্রির জন্য এক ক্যারিয়ার হয়ে ওঠে। এরপর একে একে আসে কুছ কুছ হোতা হ্যায়, দিল তো পাগল হ্যায় এবং মহব্বতে। শাহরুখ খান হয়ে ওঠেন বলিউডের এক এবং অদ্বিতীয় রোম্যান্স কিং। শুধু ভারতই নয়, শাহরুখ খানের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে পুরো বিশ্বে। My name is খানের মতো সিনেমা তাকে আন্তর্জাতিক স্বীকৃতি এনে দেয়।
My name is.
শুধু সিনেমাতেই নয়, শাহরুখ খান একজন সফল ব্যবসায়ীও বটে। পরিবার প্রেমী মানুষ এবং সমাজের প্রতি দায়বদ্ধ একজন তারকা। তার চারিত্রিক কাজগুলোও তাকে ভক্তদের আরও কাছাকাছি নিয়ে আসে।
Uh, बहुत सारे लोगों ने ऐसा कहा कि बेटा देखना, जब पचास साल के हो गए ना तब पता चलेगा। मैं हो गया हूँ पचास साल का, पच्चीस साल अ, पलक झपकते ही निकल गए हैं, लेकिन अभी तक ये नहीं पता चला है कि पचास साल का होने में क्या पता चलेगा।
শাহরুখ খানের জীবন একটি অনুপ্রেরণার গল্প। টিভি শো থেকে আজ সে বলিউড কিং। তার পরিশ্রম, প্রতিভা এবং ধৈর্য তাকে এক কিংবদন্তিতে পরিণত করেছে। আর হ্যাঁ, আপনিও যদি শাহরুখ খানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।